আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক হখল, আমি আলী হোসেন রাদিস আপনাদের এই Media Point twenty four নিয়ে এই মুহূর্তে ঐতিহ্যবাহী চন্দরপুর বাজারে এই মুহূর্তে রয়েছি। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজ কিন্তু বৃহস্পতিবার জমজমাট একটা গরুর বাজার হওয়ার। এই মুহূর্তে চন্দরপুর তথা বৃহত্তর চন্দরপুর তথা অত্র এলাকার দেশ বিদেশে যারা এই ভিডিওটা দেখরা, আপনারা একে অন্যের প্রতি শেয়ার দিবা, নিজেও দেখবা এবং অন্যরে দেখার সুযোগ করে দিবা। এই মুহূর্তে আমরা দেখতাম পারি আর আমরা চন্দরপুর বাজারও কিন্তু বিশাল বিশাল আহ দেখা গরু, ডেকি গরু প্লাস অনেক ছাগল আছে, অনেক বড় বড় গরু আছে, পশু আছে। তো আপনারা এই বাজারও আইবা এবং গরুও আসেন, অনেক সস্তা গরু পাইবা আর আপনারা আইবা, দর্শক সকল লগে থাকবা।
সালামু আলাইকুম। এটা চন্দরপুর বাজার আজকে ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ উপলক্ষে বিরাট গরু গরু উঠিছন। তো এটা অনেক পুরানা বাজার, ঐতিহ্যবাহী বাজার। এই বৈরাগী বাজার থাকি লইয়া আসিরগঞ্জ বাজার পর্যন্ত এর ভিতরে যত বাজার আছে তার মাঝে সুনামধন্য বাজার হইল আমরা চন্দরপুর বাজার। এবং এই বাজারও আজকে অনেক, যদিও আবহাওয়া প্রতিকূল নাই, এরপরে অনেক গরু উঠিছন। আপনারা যারা আইসন বাল্লার দামেও গরু দামর গরু কিনবা, গরুর দামেরও সুবিধা আছে। প্রত্যেক বৃহস্পতিবার এবং সোমবারে এই বাজার হয়। বাজারের নিরাপত্তাও আছে, সব দিক দিয়া বালা আছে, সব দিক দিয়া বালা আছে। আপনারা যারা গরু কিনবা আউকা কিনকা, বালা সুবিধায় পাইবা।
দাম তো কষ্ট করে ফেলেছি আমরা, মনে করো দুই দুই লাখ আশি হাজার পাইলে বেশি দুই লাখ আশি।
মাশাআল্লাহ, চন্দরপুর বাজারও গরু বেচা বিক্রি খুব বেশি হর। আমরা এখানেও সিট হইল এক হাজার টাকা, এখানেও চুরি ডাকাতিও হর না, এটা খুব সেফ আছে। আর সবার আমন্ত্রণ জানাই আর আগামী সোমবার বাজার এবং আগামী বৃহস্পতিবার বাজার চন্দ্রপুর আপনারা আইবা, নির্ভয়ে আইবা ইনশাল্লাহ। আপনারা এখানেও গরু খুব সস্তায় কিনতে পারবা এবং সব দেশাল দেশাল গরু, দেশাল গরুর কোনো সমস্যা হন না এবং সব গরুর গরু আমরা এলাকার থেকে আনিয়া বেশিরা। এর লাগে সবাই আমরা আমন্ত্রণ জানাই আর আগামী সোমবার এবং বৃহস্পতিবার আমরা বাজার হওয়ার লাগিয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রান্তীয় এলাকাবাসী, আপনারা দেখতে পারেন আমরা ঐতিহ্যবাহী চন্দরপুর গরুর বাজার, একটা ঐতিহ্যবাহী গরুর বাজার। বিগত কয়েকশো বছর থেকে এই গরুর বাজার অনুষ্ঠিত হয় ঈদের দুই তিন বাজার আগ থেকে। আজকেও বিশাল বাজার হয়েছে, মাশাআল্লাহ, প্রচুর গরু উঠছে, সুন্দর সুন্দর গরু উঠছে এবং গরুর দামও তো হাই দাম নাই, আপনার তোর সাধ্যের ভিতরে দাম আছে। ইনশাল্লাহ আগামী সোমবার সোমবারে বাজার আইব, বৃহস্পতি বাজার আইব। আপনারা সব আমন্ত্রিত, সবাই আইবা বাজারও, আয়া গরুগুলা যাচাই বাছাই করবা। ইনশাল্লাহ আপনার তো সাধ্য মতো বালা দামে বালা গরু পাইবা।